দেখাই, দেখুন ভেতরে ভর্তি নারকেলের পুর, দারুণ হয়েছে পিঠেটা। আমরা মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখুন দুদিন বাদে তো পোস সংক্রান্তি, সেই উপলক্ষে আজকে আমি একটা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। পিঠে তো বিভিন্ন রকমের বানানো যায়, বিভিন্ন রকম বানিয়ে খাওয়া যায়, কিন্তু সব থেকে পিঠের নাম করলে কিন্তু একটা পিঠের নামই সবার আগে উঠে আসে, সেটা হলো নারকেল দিয়ে কুলি পিঠে। কুলি পিঠে কিন্তু না খেলে পিঠে সম্পূর্ণ হয় না। তাই দিয়ে সেই কুলি পিঠের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো কুলি পিঠে বানানোর জন্য কী কী নিয়েছি, আতপ চালের গুঁড়ো, সকালবেলা আতপ চালটা ভিজিয়ে রেখে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে পাটের গুড়টা আমি গ্রেট করে নিয়েছি, আর এখানে আছে নারকেল আর এই ছোটো এলাচ। সবার প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেবো জল, এর মধ্যে দিয়ে দেবো লবণ। তারপরে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো। এখন জলের মধ্যে গুঁড়ো দিয়ে দেবো। আমি বাটি মেপে মেপে দিচ্ছি, জলের মধ্যে যতটা লাগবে আমি ততটাই গুঁড়ো দেবো। দেড় বাটির মতো দিয়েছি, নেড়ে দেখি। আমার একটা নারকেল, ওই জন্য বেশি ই করলে হবে না, নারকেল বুঝে এটা আমার রেডি করতে হবে। দেড় বাটি চালগুলো লাগলো এই জলটায়। আপনারা যতটা নারকেল নেবেন ততটাই চালের গুঁড়ো দিয়ে একটু রেডি করবেন। দেখুন এটা হয়ে গেছে, এরকম হবে। এখন এটা আমি নামিয়ে নেব। দেখুন একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এখন এত গরম তো মাখা যাবে না, একটু হালকা ঠান্ডা হলে এটা গরম গরম মাখতে হবে। একটু হালকা যতটা হাতে সইতে পারে সেই বুঝে মাখতে শুরু করতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে আবার মাখা হবে না। একটা কড়াই বসিয়ে দিয়েছি নারকেলটাকে ছাই মারার জন্য। গরম হয়ে গেছে, নারকেলটা আমি আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম, কুড়ানো নারকেল দিয়ে দেবো। নারকেলটাকে ছাই মারতে হবে, পুরো আঁচ একদম কমায়। পাটালি গুড়টা দিয়ে দেবো। এখন এর মধ্যে জল টল কিছুই লাগবে না, একদম ধিমে আসে এই নারকেলটাকে রেডি করতে হবে। গুড় গলে গেছে, নারকেলটা ছাই মারা ফেরা হয়ে এসছে। এখানে এখন কিছু ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, তাহলে পিঠেটা খেতে ভালো লাগবে, দারুণ সেন্ট বেরোবে নারকেল থেকে। আর একটু নেড়ে নিলেই নারকেল গুঁড়ো রেডি।
দেখুন নারকেলের ছাইটা পুরো রেডি। সামনে পোস সংক্রান্তি, আর এখন গুড় নাহলে কি পিঠে খাওয়ার মজা হয়? খেজুরি গুড়ের পিঠে সব থেকে বেশি ভালো লাগে। এই যে ছাই মারছি নারকেলের, এটা চিনি দিয়েও হয়, কিন্তু যে গুড়ের যে একটা টেস্ট, সে চিনি সেই টেস্টটা হবে না। এই পাটালি গুড় দিয়ে নারকেলটা ছাই মারলাম, কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, আর পিঠেটা তো খেতে দারুণ হবে। গ্যাস অফ করে দিয়েছি, দেখুন এটা এখন কড়াইতে থাক। আর যে ডোটা আমি রেডি করে দিয়েছিলাম, এটা এখন মেখে নিচ্ছে ছোটো ছেলে। আমার শরীর তো খুবই খারাপ, জ্বর ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি একটু রেডি রেডি করে দিচ্ছি, ছোটো ছেলে পিঠে এসে বানাবে। আমরা বাড়িতে সবাই পিঠে বানাতে পারি। আমার শরীরটা একটু ভালো না, খুব ঠান্ডা লাগে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। ওই জন্য আমি সব কিছু গুছিয়ে গেছে রেডি করে দিচ্ছি, ছোটো ছেলেই বানাবে। আমরা সবাই মোটামুটি রান্না বান্না পিঠে পাটা সবই বানাতে পারি, সব রকম পিঠে বানাতে পারি আমরা। আপনারা যদি কোনো পিঠের রেসিপি দেখতে চান অবশ্যই জানাতে পারেন, আপনাদের দেখানোর চেষ্টা। আমি লেচি কেটে কেটে দিচ্ছি, ছেলে পিঠে বানাচ্ছে। আমরা যেরকম পারি সেরকম ডিজাইন করছি। পিঠের বিভিন্ন রকম ডিজাইন হলে ভালো হয়।
ডিজাইন দেখতে লাগে না, মন থেকে যেটা আসে সেটাই ভালো।
হ্যাঁ, মন থেকে যেটা আছে সেই ডিজাইন করলে, সুন্দর ডিজাইন হলে বাচ্চারা একটু খুশি খুশি মনে খায়, বেশ ভালো লাগে। তা আমরা যেরকম খুশি ডিজাইন করছি, আপনাদের পছন্দ মতো আমরা ডিজাইন করবেন। দেখুন এই তিনটে তিন রকম ডিজাইন হয়েছে।
এই যে করছে ডিজাইন।
জল মেরে নিচ্ছে মুখে, ফেটে না বেরিয়ে যায়। এটা হলো নর্মাল কুলি পিঠে ডিজাইন, কাঁটা লাগা পুলি পিঠে।
এইভাবে বিভিন্ন রকম ডিজাইন করে পুলি পিঠেগুলো রেডি করে নেব।
আর এই যে কিছুটা চাল আছে, এটা পরে আবার পিঠে করা হবে গুঁড়ো করে নিয়ে।
এদিকে মাঠে বাচ্চারা খেলা করছে, একটু আওয়াজ হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন। এখন বিকালবেলা বাচ্চারা একটু খেলাধুলো তো করবেই।
এটা নতুন ডিজাইন, মোমো ডিজাইন। এবারে মাঝখানে একটু জল মেরে জুড়ে দেবো।
আর একটা সুন্দর ডিজাইন হয়ে গেল। এগুলো আমাদের সব রেডি হয়ে গেছে। এখন আমরা ভাপিয়ে নেব। তা ভাপানোর জন্য দেখি হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি। এরকম একটা গামলি নিয়ে নিয়েছি, গামলিতে সাদা তেল মাখিয়ে নিয়েছি। তাহলে আমরা যেভাবে মোমোটা ভাপাই ঠিক সেইভাবেই পুলি পিঠেগুলো ভাপাবো। এরকম একটা গামলিতে সাদা তেল মাখিয়ে নিয়ে এখন পিঠেগুলো এই গামলির মধ্যে সাজিয়ে নিয়ে পিঠেগুলো ভাপিয়ে নেবো। এখানে পুলি পিঠেটা ভাপাতে বেশি টাইম লাগবে না, ঠিক মোমো ভাপাতে যতটা টাইম লাগে এই পিঠেটা ভাপাতে ঠিক 15 থেকে 20 মিনিটে হয়ে যাবে। আমরা মধ্যে সাজিয়ে নিয়েছি। এখানে এদিকে পিঠে ভাপানোর জন্য গরম জল আমাদের ফুটছে। এখন গামলিটা বসিয়ে দেবো। নিয়ে নিয়েছি, এভাবে ঢাকা দিয়ে দেবো। পিঠেগুলো এখন 15-20 মিনিট সিদ্ধ হবে। ভাপা পিঠেটা হয়ে গেছে, 20 মিনিট সিদ্ধ হলো। এই দেখুন কত সুন্দর লাগছে। এখন আমরা গ্যাস অফ করে দেবো, একটু ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি। পিঠেটা সাজিয়ে নিয়েছি থালায়, পুরো খাও,
কমপ্লিট হয়ে গেছে, আমি একটা নিয়ে নিচ্ছি, খেয়ে বলবো কেমন হয়েছে। সেটাগুলো
খাবো, আপনাদের ভেঙে দেখাই।
মোমো ডিজাইন।
দেখুন ভেতরে ভর্তি নারকেলের পুর, পুরো গরম, পুরো ধোয়া উঠছে পিঠে থেকে। দারুণ হয়েছে পিঠেটা, পুরো নরম তুলোর মতন। পিঠেটাই গরম গরম খেতে ভালো লাগে।
পিঠেটা কিন্তু দারুণ হয়েছে আর হেভি সফট। তা মা যেভাবে বানালো আপনারাও এইভাবে বানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর হেভি টেস্টি হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে এরকমভাবে পিঠে খাবেন, খেতে দারুণ।
সামনে পোস সংক্রান্তি, আপনারা এইভাবে পুলি পিঠে বানিয়ে খাবেন নারকেল দিয়ে, দারুণ লাগবে কিন্তু খেতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও পিঠে ভিডিও আসতে চলেছে, আপনারা দেখতে থাকুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।